আসসালামু আলাইকুম, welcome to my blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম একটা ছোট্ট ডেইলি ব্লগ নিয়ে। আর এই তো আজকের ব্লগটা শুরু হচ্ছে বিকালবেলা থেকে। তো সন্ধ্যার দিকে আমি আর ভাবি হচ্ছে হাঁটতে বের হয়েছিলাম, মানে বাজারে ওইদিকে একটু মার্কেটে গেলাম। তো এখান দেখে একটা খালা হচ্ছে লতি বিক্রি করতেছে একদম কেটে বেছে। তো ওনার কাছে কিছুটা লতি নিয়ে নিলাম। আর তারপরে একটা মানে ফুলের শপে গেছিলাম। তো এখানে হচ্ছে মানে ফুলগুলো দেখতেছি, গেছিলাম অন্য একটা কাজে, যেহেতু সামনে এক্সাম তো ভাবলাম একটা ওয়াচ কিনে নিয়ে আসি, হাত ঘড়ি। তো আগেরগুলো নষ্ট হয়ে যেতেছিলো, কালার ডিসকালার হয়ে গেছে অনেকগুলা। তো ভাবলাম যে একটা ঘড়ি নেই, কিন্তু ঘড়ি নিয়ে আর হইলো না। এই ফুলের দোকানে ঢুকে ফুল কেনা শুরু করলাম। আর ফুলগুলো কিন্তু খুবই সুন্দর ছিল দেখতে, একদম হচ্ছে মানে দেখে মন ভরে যাওয়ার মতো একটা অবস্থা। সবগুলা ফুলই কিনতে ইচ্ছা করতেছিল আসলে, কিন্তু অত তো আর কিনতে পারবো না। দুইটা ফুল কিনছি কোনো রকম, মানে প্রথম দেখাতে সব পছন্দ হয়ে গেছে, যখন আবার কিনতে গেছি তখন আবার কিছুই পছন্দ হয় না। তারপর অ্যাট লাস্ট হচ্ছে দুইটা ফুল কিনলাম। আর এখানে হচ্ছে ঝুলতেছিল পদ্ম, পদ্মগুলো দেখতেও কিন্তু বেশ সুন্দর। তারপর তো বাসায় চলে আসলাম। আর বাসায় এসে প্রথম কাজ ছিল লতি রান্না করা, কারণ ভাবলাম যে লতিটা নিয়ে আসছি বেছে রাখা তো কিছুক্ষণ বেশি রেখে দিলে কিন্তু আবার হলুদ হয়ে যেতে পারে, মানে লাল লাল হয়ে যেতে পারে। এই জন্য লতিটা এখন রান্না করে নিব। আর এদিকে লাল শাক নিয়ে আসছিলাম, এখন আর লাল শাক বেছে রান্না করব না, তাই ভাবলাম যে লাল শাকটা মানে পলিতে করে ফ্রিজে রেখে দেই। আর লতিটা জাস্ট হচ্ছে রান্না করার জন্য সব রেডি করে নেই। লতিটা খোলার পরে আবার দেখলাম যে লতিটার মধ্যে হালকা হালকা ময়লা আছে, ওনারা যতটাই পরিষ্কার করছে। তারপরে আমি আবার ভালো করে একটা একটা করে বেছে বেছে দেখলাম কোথায় কোথায় ময়লা আছে, সবগুলো পরিষ্কার করে নিলাম। আর এই দুইটা ফুল নিয়ে আসছিলাম, একটা হচ্ছে গোলাপ আর একটা কী ফুল জানি না, ওটার নাম বলতে পারবো না, মানে দেখে বুঝতে পারি না এটা আসলে কী ফুল। তো এখন লতিগুলোর মধ্যে আমি আবার একটু লবণ মেখে নিচ্ছি, লবণ মেখে রেখে দিব। তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম লতিটা। আর লতিটা রান্না করবো একদম ছোটো চিংড়ি মাছ দিয়ে, ছোটো ছোটো চিংড়ি। কালকে চিংড়ি মানে আসার সময় চিংড়ি মাছ কিনতে গেছিলাম একটা ব্যাটার দোকানে, মানে মাছ বাজারে। রাত হয়ে যাওয়ার কারণে অন্যান্য দোকানে হচ্ছে চিংড়ি মাছ ছিল না, ওই একটা লোকের কাছে অল্প কিছু চিংড়ি মাছ ছিল। ওনার কথায় মানে ভাল লাগে নাই, উনি কেমন যেন একটা শয়তানের মতো আচরণ করলো, তার জন্য ওনার রাগ করে ওনার চিংড়ি মাছ না কিনেই বাসায় চলে আসছি। তারপর বাসায় এসে দেখি একদম এই পিচি পিচি চিংড়ি মাছ ছিল, তো এটাকেই হচ্ছে লতির জন্য রেডি করে নিলাম। আর যেহেতু এটা আগে বেছে রেখেছিলাম তো ইজি হয়ে গেছিলো, বাছা টাছা দরকার হয় নাই, জাস্ট মশলার মধ্যে দিয়ে চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমি লতিটা দিয়ে দিব। বাসায় ইলিশ মাছ ছিল, কিন্তু ইলিশ মাছ দিয়ে আসলে লতিটা রান্না করতে আমার ওরকম ভালো লাগে না, কারণ আমি ওই রকম পছন্দ করি না ইলিশ দিয়ে লতিটা। ইলিশটা আসলে আলাদা, বা বেগুন ইলিশ বা সর্ষে ইলিশ করলে বেশি মজা লাগে, বা ফ্রাই করে খেতে। এখন হচ্ছে লতিটা দিয়ে দিলাম, লতিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব।
লতিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর তো লতিটা রান্না আমার একদম ইজি হয়ে গেল। আর লতি রান্না করা কিন্তু সব থেকে সহজ, এটা বেশিক্ষণ সময় লাগে না। আর বেশি নাড়াচাড়া করলে কিন্তু আবার লতিটা লতিটা গলে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, এই জন্য একদম কম নাড়াচাড়া করতে হবে। এখন হচ্ছে জাস্ট ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পরে হচ্ছে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেটাতে লতিগুলো সিদ্ধ হয়ে যায় আর লতিগুলো আবার ভর্তাও না হয়ে যায়। একদম ওই মাপ অনুযায়ী হচ্ছে পানিটা দিয়ে দিতে হবে। লতিটা কষানোর এই পর্যায়ে মনে হতেছে যে কষানোটা প্রায় হয়ে গেছে, আর বেশি কষালে হচ্ছে নিচ দিয়ে পুড়ে যেতে পারে। এই জন্য হচ্ছে এই পর্যায়ে হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর অল্প মানে মেজারমেন্ট অনুযায়ী আপনারা বুঝে শুনে পানি দিবেন, কারণ লতিটা কিন্তু বেশি পানি দিলে গলে যাবে। এই জন্য অল্প পানি দিয়েই হচ্ছে লতিটা রান্না করে ফেলতে হবে। আর আজকে লতির সাথে কিন্তু দুপুরবেলা যে মওলা মাছের চচ্চড়ি করেছিলাম আলু দিয়ে, সেটা ছিল, ওইটা দিয়েই হচ্ছে রাতের খাবারটা শেষ করব। তো এখানে লতি তরকারিটা হয়ে গেলে আমার অন্যান্য কাজ শেষ, তারপরে হচ্ছে রাতের খাবার কমপ্লিট করে নিব। এখন জাস্ট হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল করে নিলেই লতি তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। এদিকে একদম টকবক করে ব্লক চলে আসছে আর লতিটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলটা জাস্ট শুকাই নিব। আর এই তো সব কিছু রান্নাবান্না শেষ। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।